শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। It's Ruma vlog চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে দেখেছো সকাল সকাল এত রৌদ্র, সারাটা দিন কিভাবে যাবে তোমরাই বুঝে নাও। এদিকে বর বসে পড়লো নখ কাটার জন্য ওদের, আজকে তো সানডে তাই।
Good morning friends, happy Sunday. তো এই যে দেখো ঠাকুরের বাটা নামিয়ে নিয়ে আসলাম, আর এই যে ঠাকুরের বাসনগুলো নিয়ে নিলাম। এখন ঠাকুরের বাসনগুলো ধুয়ে নেব। তোমরা তো দেখছো যে আজকে কয়েকদিন থেকে আমরা শুধু নিমন্ত্রণ খাওয়া হচ্ছে, বিয়ে, বৈষ্ণব সভা, এটা সেটা খাওয়া চলছেই। তো বাড়িতে রান্না ভালো মতন হচ্ছে না, তো আজকেও রান্না নেই, আজকেও আমাদের ইনভাইট আছে। দুপুরে আমার দিদির বাড়িতে ইনভাইট আছে, ওখানে কিছু নেই ওকেশন, এমনিতেই দিদি বলছে ওদের বাড়িতে খেতে। আর রাত্রে আবার আমার ননদের বিয়ের বৌভাত, তো রাত্রে ওখানে যাওয়া হবো আর দুপুরে দিদির বাড়িতে। আর সকালের জন্য চাটা খাওয়া হয়ে গেলো, এখন সকালের জন্য কিছু বানিয়ে নেব। কি বানাবো সেটা পরে শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো আগে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়ে আসি। আবির, আদি আর ওর পাপা আর তিনজন গেল সাইকেলের দোকানে, মানে ওদের সাইকেলটা কি নষ্ট হয়েছে ওটা ঠিক করাতে। ওরা জল বিস্কিট খেয়ে গেল, আর আমাদের চাটা খাওয়া হলো, আর কিছু খাওয়া হয়নি। তো চলো চট করে কাজগুলো করে নিই, আগে ঠাকুর বাসনটা মেজে নিই, তারপরে বাকি কাজ। আর কি বানাবো সকালের খাওয়া সেটা পরে শেয়ার করব। ঠাকুর বাসনটা মেজে আসলাম, আর সকাল থেকে দেখো না স্নান করে চলে আসলাম, কিন্তু এখনও মাথাটা আঁচড়ানোর সময় পাইনি। তো এখন মাথাটা আঁচড়িয়ে আর এখন একটু যাবো দোকানে। ভাবছি আজকে আর ভাত বানাবো না, রুটি বানিয়ে নেবো। আর কালকে অনেকগুলো দুধ রয়ে গেলো, তো দুধগুলো দিয়ে সেওয়াই বানিয়ে নেবো। দোকানে গিয়ে সেওয়াই নিয়ে আসলাম। তো আজকে ভাবছি যে আর সকালে ভাত বানাবো না, আর এখন আবার দুধ নিয়ে আসবে, তো এটা গরম বসিয়ে দিলাম। তো সব দুধ মিলে সবাই দিয়ে পায়েস বানিয়ে নেব আর রুটি বানিয়ে নেব। ওরা তো এখনও আসেনি, তো আমি বানিয়ে রেখে দেবো রেডি করে, ওরা আসলে দিয়ে দেবো। ও এখন এখন রুটি বানাবো, খাবে?
তো রুটি বানাতে বানাতে ওরাও চলে আসলো বাজার থেকে, তো সবাইকে দিয়ে দিলাম। আর একটা দাদা আসলো, ও দাদার সাথেও কথা বললাম, তো ওদেরকে দিয়ে আমিও খেয়ে নিলাম। তারপরে আগে দুপুরের গোপালের ভোগটা দিয়ে দিলাম। এদিকে এখন 11:45 বেজে গেল, তো গোপালের আগে ভোগটা দিয়ে তারপরে বাকি কাজগুলো করব। আজকে দুপুরে গোপালকে দিলাম আম দিয়ে, চিড়া দিয়ে, সাথে একটু চিনিও দিয়েছি, তাহলে মিষ্টি হবে। গোপালের ভোগটা দিয়ে এদিকে আবার দেখলাম বরে পান এনে রেখে দিল, জলের মধ্যে ভিজিয়ে পানগুলো সুন্দর করে ধুয়ে নিলাম আমি। পান তো হলো বরের প্রিয় খাদ্য, একবেলা ভাত না খেয়ে থাকতে পারবে কিন্তু পান না খেয়ে থাকতে পারবে না। এই জন্য পানগুলো ভালো করে ধুয়ে একটা প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে রেখে দিলাম, ভালো থাকবে পানগুলো। আর বাইরে গোপালের জামাগুলো ধুয়ে রোদ্রে দিয়ে দিলাম। দেখো কি তাড়াতাড়ি গোপালের জামাগুলো শুকিয়ে গেল।
রান্না বাড়ার কাজ নেই, কিন্তু এমনি কাজের শেষ নেই। এই দেখো রোদ্রের থেকে কতগুলো কাপড় আনা হলো, আধা গোছানো হলো আলনার মধ্যে, আর আধা এই যে এখন গুছাবো। আর এই যে আদি সোনা স্নান হয়ে গেল, পাপা স্নান করিয়ে দিল, আর এখন আবির স্নান করছে। এই যে আবিরেরও স্নান হয়ে গেল, চলে আসলো। আসো রেডি করে। এই যে গেঞ্জি প্যান্ট রাখা আছে, এই যে গেঞ্জি প্যান্ট আছে, কাটা গেঞ্জি আর প্যান্ট পরা। এই যে তেলের বোতল, তেল লাগিয়ে নাও, ক্রিম লাগাও মুখে, এই যে সব আছে, সব লাগিয়ে সাজুগুজু করে নাও, ঠিক আছে? তুমি উঠো বাবা, বাবা দা মোবাইলটা রাখো, পাপার মোবাইলটা, মোবাইল পেলেই হলো। পাপার মোবাইল তুমি নেবে, কি করবে?
তো ওদের সবার স্নান হয়ে গেলো, আর আমার স্নান তো সকালেই হয়ে গেল। তো এখন যাচ্ছি হলো দিদির বাড়িতে খাওয়ার জন্য। এখন 2টা বেজে গেল, আর এসে দেখি দিদির বাড়িতে দিদির ননদ, দুই ননদ আসলো, তো ওদেরকে খেতে দিল। আর আবির আদি সবাই বসে পড়লো। আগে বাচ্চারা সবাই বসলো, তো আমরা পরে বসবো। দিদির ননদ, আমি আর আমরা, আমার দিদি, আমরা সবাই পরে বসবো, আগে ওদের খাওয়া। আর আদি অল্প ভাত খেয়ে উঠে পড়লো, মানি ওকে যেতে দিচ্ছিল না। এখন বাজে হলো রাত্রে 8টা। আর দেখো আমরা সবাই রেডি হয়ে পড়লাম কন্যাযাত্রী যাওয়ার জন্য। আমার বর রেডি হয়ে দেখো রান্নাঘরের দুয়ারের সামনে দাঁড়িয়ে আছে। আবির জুতা পরছিল, এই জন্য আমি একটু ক্যামেরা করে নিলাম। এদিকে আমার ছোট জাও আসলো, তারপরে আমরা সবাই মিলে চলে আসলাম মানে বিয়েতে, বিয়ে বাড়ি না সরি, বিয়ে তো হয়ে গেল, আজকে বউ ভাত। আমরা আসার পর দেখি সব বাচ্চাগুলো বউকে মানে আমার ননদকে ঘিরে রেখেছে সবাই ফটো তোলার জন্য। তো আমাদেরকে আগে উঠালো উপরে যে মিষ্টি দিতে খাওয়ার জন্য। আর এতগুলো মিষ্টি দিয়েছে, কীভাবে এতগুলো মিষ্টি খাবো? মিষ্টি নিয়েই তো বসে পড়লাম, কেউ আর খেতে পারছিল না, অনেকগুলো মিষ্টি দিয়েছিল। এতগুলো মিষ্টি তো আর একসাথে খাওয়া যায় না। তার মধ্যে আমি কিন্তু মিষ্টি খেতে একদম ভালোবাসি না, মিষ্টি জিনিসটা আমি ভালোবাসি না। কোনো রকম যদি একটা মিষ্টি খাই তাহলে আরেকটা তো খেতেই পারবো না। আর আজকে এতগুলো মিষ্টি, তার মধ্যে আমি একটাই খেয়েছি।
আমার সাথে যারা যারা ছিল সবাইকে বললাম আমার থেকে মিষ্টি খেতে, কেউ আর খেলো না, সবাই বলছে যে আমার থেকে খেয়ে নাও। মিষ্টি খেয়ে আবার নিচে চলে আসলাম বউয়ের এখানে। বউয়ের এখানে দেখে এসে আবার ভিড় হয়ে আছে, তাও কি বড় কেউ নেই, সব বাচ্চারা, বাচ্চারাই বউকে ঘিরে রেখেছে। তো আমরা ভাবছি কয়েকটা সেলফি নিব, পারছিলাম না ওদের জন্য। তারপরে ওরা একটু ওঠার পরে কয়েকটা সেলফি নিলাম, তারপরে কয়েকটা ভিডিও করে চলে আসলাম আবার উপরে। ওরা বলল যে এখন কন্যাযাত্রিকরা খাবে, তো আমাদেরকে উপরে নিয়ে আসলো। মাত্রই তো মিষ্টি খেলাম, কীভাবে বলো খাবো আবার? তারপরেও খেতে হলো, ওইদিকে রাত্র হয়ে গেলো, প্রায় 10:30টার মতো বেজে গেলো। তারপর খেতে চলে আসলাম, কারণ ওদের তো আবার সকালে স্কুল আছে, এই জন্য চলে আসলাম খেতে। খেতে উঠে কি আর খেতে পারা যায়? অল্প করে কিছু খেয়ে নিলাম। তার মধ্যে আমি মাছ মাংসের গন্ধ শুনে তো আমার কীরকম মনে হচ্ছে পেট মোড়াচ্ছে। তার মধ্যে দুপুরবেলাও খেলাম দিদির বাড়িতে মাছ মাংস, মানে একসাথে সব খাওয়া হয়ে গেল না, খাওয়া যাচ্ছিল না। তারপরে এই যে ভাত চলে আসলো, আমরা বসে পড়লাম খেতে। বরও উঠলো আমাদের সাথে, কিন্তু বরে জায়গা পেলো না। এই যে বর ঘুরছে, তারপরে নিচে চলে গেলো। আর আমরা বসে পড়লাম, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলো। তারপরে ওই কি ভাবছিলাম যে আগে চলে যাব বাড়িতে, কিন্তু যাওয়া হলো না। বরের জন্য বসলাম, বরে
খাওয়া দাওয়া করলো, তারপরে সবাই একসাথে ভবন থেকে বেরিয়ে পড়লাম। নিচে এসে একটু আমার জায়ের সাথে সবার সাথে একটু ক্যামেরা করে চলে আসলাম বাড়িতে।